সৃষ্টির শুরুতে আল্লাহ তাআলা যখন আকাশ, জমিন এবং সমগ্র জগৎ তৈরি করলেন, তখন তিনি এক বিস্ময়কর ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। এই ঘোষণার পর থেকে আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিসসালামকে তৈরি করলেন মাটি থেকে। ফেরেশতারা তখন বিস্মিত হয়ে জানতে চাইলেন, হে আল্লাহ, আপনি কি এমন কোন সৃষ্টি করেছেন যারা দুনিয়ায় অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, আমি যা জানি তা তোমরা কোনোভাবেই জানো না। অন্যদিকে ইবলিস যে ছিল জিনদের মধ্যে থেকে আল্লাহর বিশেষ ইবাদতকারী, সে আদম আলাইহিসসালামকে দেখে হিংসায় জ্বলতে লাগলো। সে ভাবলো, আমি আগুন থেকে তৈরি আর সেই আদম হচ্ছে মাটি থেকে তৈরি, তাই আমি কেন তার চেয়ে নিচু হব? আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সমস্ত বস্তু ও তাদের নাম শিখিয়ে দিলেন। তারপর ফেরেশতাদের পরীক্ষা নিলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এই সকল কিছুর নাম বলো। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আমরা তো কেবল আপনারই নাম শিখেছি এবং আপনারই শেখানো জ্ঞানই জানি, তাই আপনি সর্বজ্ঞ এবং পরম প্রজ্ঞাময়। তখনই আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন সকল বস্তুর নাম বলতে। আদম আলাইহিসসালাম তা নিখুঁতভাবে বলে দিলেন এবং যা দেখে ফেরেশতারা বিস্মিত হয়ে গেলেন এবং বুঝতে পারলেন আদম আলাইহিসসালাম বিশেষ এক সৃষ্টি। আল্লাহ তাআলা তখন সকল ফেরেশতা এবং ইবলিশকে আদেশ দিলেন, তোমরা আদম আলাইহিসসালামকে সিজদা করো। ফেরেশতারা সাথে সাথে সিজদা করলো, কিন্তু ইবলিশ কোনোভাবেই করলো না। সে অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আর ঠিক সেই সময় আল্লাহ তাআলা ইবলিশকে শাস্তি দিয়ে জান্নাত থেকে বিতাড়িত করলেন। কিন্তু ইবলিশ প্রতিশোধ নিতে চাইল। সে আল্লাহর কাছে সময় চেয়ে বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, আমি আদম আর তার সন্তানদেরকে ভুল পথে নিয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, তুমি সময় পেলেও যারা আমার সত্য পথে থাকবে তাদেরকে তুমি কোনোভাবে ক্ষতি করতে পারবে না। এ থেকে আমরা শিক্ষা নিতে পারি, অহংকার ধ্বংসের মূল, আর জ্ঞান বিনয় এবং অনুগত্যের পথ দেখায়। তাই আল্লাহর আদেশ পালন করাই মানুষের প্রধান দায়িত্ব। ইবলিশের ধোকায় না পড়ে আল্লাহর নির্দেশ সবসময় মানতে হবে বলে আমাদের চেষ্টা করতে হবে।